শোনো, এই আল্লাহর বান্দা, তোমরা শোনো, তোমরা খাঁটি মনে তওবা করো। যদি তোমরা খাঁটি মনে আল্লাহর দরবারে তওবা করো, তোমাদের গুনাহ মাফ করবে, তোমাদেরকে তওবাকে কবুল করে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটি মানুষ হলো পাপী, আর পাপীদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে বেশি বেশি গুনাহ করার পরে বেশি বেশি করে তওবা করে। আমাদের তওবা করতে হবে। উদাহরণস্বরূপ আমরা যদি পুলিশের কাছে যদি আমরা সারেন্ডার হয়ে যাই, এই পুলিশ আমাদেরকে মারবে না, পিটবে না। ওই রকম করে যদি আমরা আল্লাহর দরবারে, আল্লাহর কাছে এসে যদি আমরা তওবা করি এবং কি খাঁটি মনে তওবা করি, আমরা সুন্দর পানি দিয়া উজু করি, উজু করার পরে যদি আমরা আল্লাহ তাআলা ঘরে যাই এবং কি দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর কাছে যদি কান্না করি, নিশ্চয় আল্লাহ আমাদেরকে তওবা কবুল করবেন। আমরা তওবা কিভাবে করব? তওবা মানে কি? তওবা হলো তুমি যে কাজটা করেছো এই কাজটা আর কোনোদিন করা যাবে না, যে গুনাহটা করেছো এই গুনাহটা আর কোনোদিন করা যাবে না। এই গুনাহকে তোমার লজ্জিত হইতে হবে, এই গুনাহকে তোমাকে ঘৃণা করতে হবে, এই গুনার দিকে তোমার তাকানো দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা যদি খাঁটি মনে তওবা করে এবং কি তওবা করার পরে যদি আমার দ্বীনের রাস্তায়, আমার রাস্তায় চলে আসে, ওই বান্দাকে আমি খুবই মহাব্বত করি। আল্লাহ তাআলা খুবই ভালোবাসে আমরা যদি খাঁটি মনে তওবা করি। এর জন্য আমরা সবাই, আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিকভাবে তওবা করার জন্য তৌফিক দান করুন। যে আমরা এই মাদ্রাসায় আমরা যে আসছি, আমরা পড়ে যে আমাদের একদিন এই মাদ্রাসা থেকে পড়ার পর আমরা দিন শিখব, দিন শিখতে শেখার পরে মানুষের কাছে প্রচার করব যে আমাদের দারুল উলুম সুরিলা মাদ্রাসা এত বছর পড়ার পর আজ আমরা পাগড়ি পাবো। আমাদের আপা মা খুবই ধন্য, আর ধন্য এই সুরুলিয়ার মানুষ যে তারা এই মাদ্রাসাটা এত যত্ন করে, এত মহাব্বত করে, এত ভালোবেসে তারা দান করে, খয়রাত করে এবং কি আলেমদেরকে ভালোবাসে, এর জন্য এত বড় মাদ্রাসা হয়ে গেছে। আমরা আসাম থেকে এসেছি, আসাম থেকে এসে আপনাদের এই বেলডাঙ্গার বাসিন্দাদের আমরা পড়াশোনা করছি। আপনাদের খুবই ধন্য, আপনাদের খুবই ধন্য, আমাদের আপা মারও খুবই ধন্য যে আমাদের আপা মা, যে আমরা বহু ছেলে আমাদের মাদ্রাসার মতো তারা হাফিজ, মৌলানা, কারি, মুহাদ্দিস এবং আদব বহুত ছেলে আজকে পাগড়ি পাবে। তার আপা মা আসবে, দেখবে, খুবই খুশি হবে, খুবই খুশি হবে। এর জন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে আমরা যে দিনটা শিখছি মাদ্রাসায়, সুরুলিয়া মাদ্রাসায় শেখার পরে মানুষের কাছে কীভাবে পৌঁছাইতে হবে, এটা আমাদের দায়িত্ব। যারা জানে না তাদেরকে বুঝাইতে হবে, আর যারা জানো তাদেরকে বেশি বেশি করে আমল করতে হবে।
আপনি যদি আমল করেন, ওই আমলটা মানুষকে বলবেন, মানুষটা আমল করবে। এর জন্য আগে নিজে আমল করতে হবে, নিজে বেশি বেশি করে আল্লাহর কাছে কান্না করতে হবে, বেশি বেশি করে তওবা করতে হবে, নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আমি একটি যে আমরা যে আমাদের পবিত্র ঘর হলো মক্কা এবং পবিত্র জায়গা হলো মদিনা। এই মদিনা আমরা সবাই একদিন মনে যা, মনে একদিন চা আমরা মদিনায় যাব, মক্কায় যাব। এর জন্য আমরা এই মদিনা নিয়ে, মক্কা নিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমি একটি গজল করবো ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনা।